আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে পর্দা নামতে যাচ্ছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের। যুক্তরাষ্ট্রের মাটিতে উদ্বোধনী এক ঐতিহাসিক ম্যাচে আগামীকাল সকাল ছয়টা তিরিশ মিনিটে মাঠে নামছেন যুক্তরাষ্ট্র ও কানাডা। যুক্তরাষ্ট্র নিজেদের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলে আঠারোশো চুয়াল্লিশ সালে কানাডার বিপক্ষে। আর এই কানাডার বিপক্ষে বিশ্বকাপে মুখোমুখি হচ্ছে যুক্তরাষ্ট্র। তাই এই ম্যাচটিকে সবাই একটু আলাদা চোখেই দেখছেন। প্রায় দুইশো বছর পর যুক্তরাষ্ট্র আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের স্বাগতিক দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজন করছেন। মূলত এর প্রধান কারণ ক্রিকেটকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এবং এর আন্তর্জাতিক বাজার দখলে নিতে নানা চ্যালেঞ্জের মাঝেও যুক্তরাষ্ট্রকে বেছে নিয়েছেন আইসিসি। এরই মধ্যে গতকাল সন্ধ্যায় যুক্তরাষ্ট্রে দেখা মিলল লেজার শো। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় টাওয়ার রকফেলারে লেজার শোয়ের মাধ্যমে বিশ্বকাপের অংশগ্রহণকারী দেশের নাম ও অধিনায়কদের নাম তুলে ধরা হয়েছে, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের নামটিও। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্তর ছবি ভেসে ওঠে রকফেলার টাওয়ারে, সেই সাথে তার নামটিও তুলে ধরা হয় সেখানে। আর যুক্তরাষ্ট্রে থাকা বাংলাদেশের প্রবাসীরা রীতিমতো মুগ্ধ হয়ে যান এমন দৃশ্য নিজ চোখে সামনাসামনি দেখতে পেরে, কারণ এই প্রথম যুক্তরাষ্ট্রে আয়োজিত হচ্ছে ক্রিকেট। আর বড় কোনো টুর্নামেন্টে বলতে বাংলাদেশ শুধু ক্রিকেটে এগিয়ে আছেন। তাই প্রিয় দেশকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রকফেলার টাওয়ারে দেখতে পেরে বেশ খুশি হন বাঙালি প্রবাসীরা। রকফেলার টাওয়ারে প্রথমে যুক্তরাষ্ট্রের অধিনায়কের ছবি ভেসে ওঠে, তারপর একে একে রোহিত শর্মা, মিচেল মার্শ, রশিদ খান, হাসারাঙ্গাদের ছবিও ফুটিয়ে তোলা হয়। সব মিলিয়ে এক নান্দনিক কালারিং ও ছবির মাধ্যমে আলোকিত করে তোলা হয় পুরো রকফেলার টাওয়ার, যা রীতিমতো গোটা বিশ্বের প্রশংসা কুড়িয়ে নিয়েছেন।